একটা মেয়ে যদি সে তাকে ভালোবাসে আর একটা ছেলে যদি সে নিজেকে ভালোবাসে, তাহলে ওরা কি করবে? ভোরে উঠবে, শিউলি কুড়াতে যাবে, দুজনই আর্লি ঘুমায় যাবে, 9টা 10টার ভিতরে ঘুমায় যাবে। বুঝেননি কথা? দুজনই ব্যায়াম করবে, দুজনই রোদ্রে যাবে, দুজনই ন্যাচারাল খাবার খাবে এবং দুজনেই একই রকম মন মানসিকতা হবে, দুজনেরই পজিটিভ মেন্টালিটি হবে, পজিটিভ চিন্তা ভাবনা হবে, পজিটিভ মাইন্ডসেট হবে, দুজনেই একই রকম হবে। বুঝতে পারছেন না যে আমাদের চয়েস একই, আমরা এই খাবার পছন্দ করি। তো বলবে কি যে বউ যদি বলে যে না আমি বার্গার খাবো, তা এখন যে বউ স্বাস্থ্য পছন্দ করে ও বলবে না আমি জাহাঙ্গীর স্যারের ওখানে যাইয়া খাবো। মানে বলতেছি আর কি, সে তো আর ওই বাজে খাবার খাইতে চাইবে না, সে একটা ন্যাচারাল ভালো খাবার খুঁজবে। তা এখন জামাই কবে হ্যাঁ আমিও তো এটাই চিন্তা করছি, তাহলে মতের মিল হইলো। এখন একজন খাবো বার্গার খাইবো, আর একজন কবো যে ব্ল্যাক রাইস খাবো, কয় বেটা ব্ল্যাক রাইস খাওয়া যায় নাকি, এগুলা কালা কালা ভাত, তো লেগে গেল, তা তো আর হবে না। তারপর একজন চায় আর্লি ঘুমাইতে, ধরেন স্ত্রী সে চিন্তা করলো যে আমি 9টা 10টার মধ্যে ঘুমাবো, তো শুইছে, জামাই বাসায় আসছে 11টা বাজে, খাইয়া দাইয়া টিভি টুভি দেখা টেখা ঘুমাইতে যায় 12টা 1টা বাজে, তো এখন সে কিভাবে মানবে? তারপরে জামাই কয় না না আমি এইসব তেল কি তোমারে কিনে দিতে পারব না, তো সে ওই দামিটা কিনবে না, সে কিনবে হলো নষ্টগুলা, ওই যে সয়াবিন তেল কিনবে অল্প দামি, বেজাল ঘি কিনবে 800 টাকা দিয়া, বুঝতে পারছেন? তো এরকম সে ওই চাষের মাছ কিনবে কম দামে এতগুলা পাবে, চাষের মুরগি কিনবে, বলে যে না আমি এগুলাই, তুমি এত দামি জিনিস তোমার খাওয়ার দরকার নেই। তো জামাই কিনে না দিলে বউ মানতে পারবে না। আর বিপরীত দিকে জামাই চিন্তা করে যে JK lifestyle follow করবে, সে 9টা বাজে বিছানায় গেছে, বউ আইছে 2টা বাজে 1টা বাজে, আইসা উল্টা আর হ্যার ঘুমটারে নষ্ট করছে। তারপরে জামাই এইসব কিনা দিছে, কিন্তু বউ এটা আনতে পারে না, না আমার গন্ধ লাগে, আমি সয়াবিন তেল খাবো। কথা বুঝতে পারছেন? আমি সয়াবিন এগুলো আমি খাইতে পারবো না। হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনি ভোরে উঠে গেছেন, হ্যাঁ কেউ হ্যাঁ তুমি আসো আবার ভোরে চলে যাও, তো তোমারই তো দেখি না, তো তাহলে মানে এখন দুইজন মিলে তো তুমিও যাইতে পারো আমার সাথে, হ্যাঁ তো যাইবো না, হ্যাঁ তো তখন ঘুমায়। কথা বুঝলেন? মানে আপনি আইসা ঘুমান 9টায়, আর তাহলে দুইজনই 9টায় ঘুমালে দুইজন ভোরে উঠে বেড়াইতে যাইতে পারতো বা কিছু একটা করতে পারতো। এখন হ্যাঁ ঘুমাইছে 1টায়, তা হ্যাঁ উঠবো 12টায়, তা আপনি তো তখন চলে গেছেন, তা আপনি আবার আইসা ঘুমাইছেন 9টায়, কবে হ্যাঁ তুমি তো বাসায় এসে ঘুম যাও উঠে চলে যাও, ব্যাস কথা এটা। তার মানে হইল না, ঝামেলা মেলে না ব্যাটে বলে নাকি, বুঝতে পারছেন? তাই জন্যে দুইজন মিলে অনিয়ম করলে একটা সুবিধা হইলো যে স্বামীও অক্ষম বউও অক্ষম, তো ভাই বোনের মতো সংসারটা টিকে থাকবে আর কি। কারণ ও দেখছে যে আর একটা বিয়ে করলে আমার দ্বারা তো আর একটা মেয়েরে খুশি করা সম্ভব না, আর বউ চিন্তা করছে যে আমি তো এগুলা পছন্দই করি না। তো তাহলে দুইটা রুগী হইলে একটা ঠিক আছে যে হ্যাঁ দুইটাই রুগী, দুইটাই একসাথে রাত জাগে, দুইটাই দেরি করে ঘুম থেকে উঠে, দুইটাই নষ্ট খায়, তো এদের সংসারটা টিকবে, কিন্তু ওদের সম্পর্ক হবে ভাই বোনের মতো, কারণ দুইটাই রুগী, এরও শক্তি নাই ওরও চাহিদা নাই, ঝামেলা নাই।
নাকি? ঠিক আছে, মেলে? তা এই জন্যে সুখী থাকতে হলে স্বামী স্ত্রী দুজনেরই সুস্থ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্যকর লাইফস্টাইলকে যদি অ্যাডাপ্ট করে দুজন মিলে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।